আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সকলেই কম বেশি অবগত আছি বাংলাদেশে একটি বিষাক্ত সাপের আনাগোনা অনেক বেড়ে গেছে বা এই সাপের প্রাদুর্ভাব খুব বেশি আকারে দেখা যাচ্ছে। আর সাপের নাম হলো রাসেল ভাইপার। এই সাপের ব্যাপারে বিভিন্ন মিডিয়াতে খুব মানে গুরুত্ব সহকারে দেখানো হচ্ছে, কেননা এই সাপটা এত বেশি বিষাক্ত যার এক সবলে মানুষ মৃত্যুর কোলে এভাবে ঢলে পড়ে, অর্থাৎ মানুষের মৃত্যু হয়ে যেতে পারে। তো আমরা জানি আসলে পার্থিব জীবনে এরকম বিষাক্ত সাপ অনেক আছে, হয়তো এটার নাম আমরা এইভাবে এখন জানতে পারতেছি, কারণ এটার প্রচার প্রচারণা এত বেশি হারে দেখানো হচ্ছে, যার কারণে এটার ব্যাপারে আমরা কিছুটা হলেও অবগত হয়েছে। কিন্তু অনেক এভাবে বিষাক্ত সাপ বিচ্ছু রয়ে গেছে যার এইভাবে আমরা নামও জানি না। তো যাই হোক, আসলে এই ধরনের বিষাক্ত সাপ বা বিচ্ছু থেকে আমরা কিভাবে বাঁচতে পারি বা নিজেদেরকে কিভাবে এবং হেফাজত করতে পারি, আর এই ব্যাপারে কোরআন হাদিসে মানে কোনো সমাধান আছে কিনা। তো দেখেন, আসলে কোরআন হাদিসে মানে প্রত্যেকটা বিষয়েই এভাবে সমস্যার এভাবে সমাধান রয়ে গেছে বা আছে। যদি আমরা বিশ্লেষণ করি বা যদি একটু সার্চ করি অবশ্যই বলে সমাধান আমরা পাবো। তো এইভাবে বিষাক্ত সাপ বিচ্ছু থেকে হেফাজতের বা নিজেদের নিজেদেরকে এভাবে সংরক্ষণের মানে দিক নির্দেশনা কিন্তু রয়ে গেছে। যেমন এই ব্যাপারে একটা হাদিস আছে, সহি হাদিস। হাদিসটি আহ বুখারী শরীফে এইভাবে বর্ণিত হয়েছে, তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, আহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত। তিনি বলেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যায় এই দোয়া তিনবার পড়ে তো মহান আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। এই দোয়াটা যদি কোনো ব্যক্তি তিনবার পড়ে, এই দোয়ার বরকতে মহান আল্লাহ তাআলা তাকে সমস্ত মানে খারাপি থেকে, অনিষ্ট থেকে হেফাজত করবেন। আর দোয়াটি হলো আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাকা। অর্থাৎ যে দোয়াটি আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই দোয়াটি যদি কোনো ব্যক্তি তিনবার পড়ে, মহান আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে তাকে সমস্ত মানে বিষাক্ত সাপ, বিচ্ছু বা খারাপ প্রাণীর খারাপ অনিষ্ট থেকে হেফাজত করবেন। এজন্য আমাদের উচিত হবে এই ধরনের বিষাক্ত সাপ বা বিচ্ছু থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য এই ছোট্ট ছোট আমলগুলি করা। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমরা যেন এই আমলগুলো করে এই সকল খারাপ অনিষ্ট প্রাণী থেকে হেফাজত করতে পারি নিজেদেরকে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।